পূর্বে প্রাইস ছিল 28,500 করে। বর্তমানে কিন্তু আমরা আফটার ডিসকাউন্টে এবং রমজান মাসের স্পেশাল যে অফার রয়েছে সে অফারে কিন্তু মাত্র 25,500 করে রাখছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি পবিত্র মাহে রমজান উপলক্ষে একটি স্পেশাল ধামাকা অফারের ভিডিও। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে ধামাকা অফারে দিচ্ছে ওয়ান পার্টের যে ড্রাম বেসিনগুলো রয়েছে সেগুলো। দর্শক বন্ধুরা, আপনারা জানেন জামিল ট্রেড কিন্তু প্রতি বছরে রমজান মাস উপলক্ষে কিছু স্পেশাল অফার দিয়ে থাকে। দর্শক বন্ধুরা, সেই ধারাবাহিকতা থেকে এবারও কিন্তু আপনাদের মাঝে চলে এসেছি আমরা স্পেশাল কিছু অফার প্রাইস নিয়ে। দর্শক বন্ধুরা, তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য কিন্তু আমরা ডিসপ্লেতে পাঁচ পাঁচটি কালারের পাঁচ পাঁচটি ডিজাইনের আপনার ড্রাম বেসিন রেখেছি। এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়ান পার্ট এবং লাইফ টাইম কালার বিশিষ্ট। দর্শক বন্ধুরা, শুরুতে যে ড্রাম বেসিনটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গোল্ডেন কালার 18 ক্যারেটের ভিতরে। এটি কিন্তু দর্শক বন্ধুরা লাইফ টাইম কালার গ্যারান্টি রয়েছে এবং সাইডে যে ডিজাইনগুলো রয়েছে গোল্ডেন কালার টেম্পারের ভিতরে দর্শক বন্ধুরা হোয়াইট কালার ডিজাইনগুলো কিন্তু করা হয়েছে। দর্শক বন্ধুরা, লাক্সারিয়াস এবং রাজকীয় ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত। এবং দর্শক বন্ধুরা, এটা ভিতরে যে সাইডটি রয়েছে এবং সামনে যে সাইডটি রয়েছে অল ওভার কিন্তু হোয়াইট কালার ডিজাইন করা হয়েছে। ভিতরে স্পেসটি কিন্তু রাউন্ড হওয়ার ফলে এবং ডিপ হওয়ার ফলে কিন্তু বাইরে পানিগুলো ছিটে আসবে না এবং সামনের সাইডে দাঁড়িয়ে কিন্তু আপনারা সহজে কমফোর্টেবল ভাবে কিন্তু আপনাদের হাত মুখগুলো ওয়াশ করতে পারবেন দর্শক বন্ধুরা। এবং এটাতে যে কোনো কল ব্যবহার করতে পারবেন আপনারা সহজে কমফোর্টেবল ভাবে, কারণ এটার ভিতরে কিন্তু অনেক ডিপ রয়েছে দর্শক বন্ধুরা। এবং এটি বর্ডারে কিন্তু গোল্ডেন কালার ডিজাইনগুলো করা হয়েছে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই ডিজাইনের পাশাপাশি কিন্তু আপনারা আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আমাদের কাছে। এটির পাশাপাশি কিন্তু এই ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন। এটিও কিন্তু গোল্ডেন কালারের ভিতরে হোয়াইট কালার টেক্সচারটি করা হয়েছে। গোল্ডেনের মাঝে মধ্যে কিন্তু আপনার বর্ডারগুলো দেওয়া হয়েছে হোয়াইটের ভিতরে। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ওয়ান পার্ট বিশিষ্ট, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ একটি ডিজাইন করা হয়েছে এবং এটি কিন্তু রাউন্ড শেপের ভিতরে দর্শক বন্ধুরা। এর পাশাপাশি যে কালো কালারের ভিতরে গোল্ডেন কালার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বর্ডারে যে গোল্ডেন কালারগুলো করা হয়েছে এবং বডির মাঝখানে যে গোল্ডেন কালারগুলো করা হয়েছে এগুলো কিন্তু ফুল বডি ব্ল্যাকের ভিতরে গোল্ডেন ফুল ডিজাইনগুলো করা হয়েছে দর্শক বন্ধুরা, যার ফলে কালারগুলো কখনো উঠে যাবে না, নষ্ট হয়ে যাবে না দর্শক বন্ধুরা। লাইফ টাইম কালার গ্যারান্টি পাচ্ছেন এবং এটার ভিতরে যে স্পেসটা রয়েছে সম্পূর্ণ রাউন্ড এবং ডিপ রয়েছে দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু আমরা আরো একটি ডিজাইন রেখেছি যেটি কিন্তু পাইনাপেল গোল্ডেন কালার ডিজাইনের ভিতরে দর্শক বন্ধুরা 18 গ্রেডের গোল্ড প্লেট করা, you comfort Germany ব্র্যান্ডের এ গ্রেড সিরামিক্স দ্বারা করা দর্শক বন্ধুরা। এটার উপরে সাইডটি কিন্তু সম্পূর্ণ হোয়াইট কালার এবং খুব ডিপ রয়েছে এবং বর্ডারটি কিন্তু চিকন বর্ডারের ভিতরে দর্শক বন্ধুরা। উপর থেকে নিচ পর্যন্ত 100% 18 গ্রেডের গোল্ড প্লেট কালার করা হয়েছে এবং এখানে কিন্তু পাইনাপেল যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ট্রাফেজিয়াম মডেলের ভিতরে দর্শক বন্ধুরা পাইনাপেল ডিজাইনগুলো করা হয়েছে। যেহেতু you comfort Germany ব্র্যান্ডের দর্শক বন্ধুরা কোয়ালিটি গ্যারান্টির দিক থেকে কিন্তু 100% এ গ্রেড সিরামিক্সের কোয়ালিটি দর্শক বন্ধুরা, খুবই কালারফুল এবং লাক্সারিয়াস এই প্রোডাক্টটি দর্শক বন্ধুরা।
এটি কিন্তু রয়েছে চাইনা যে শেপের দর্শক বন্ধুরা, ট্রাফিজিয়াম মডেল বলতে পারেন, এই ট্রাফিজিয়াম মডেলের ভিতরে দর্শক বন্ধুরা। এর পাশাপাশি কিন্তু আমরা স্কোয়ার শেপের যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন ওয়ান পার্ট বডির, এটি কিন্তু ইকমফোর্ট জার্মানি ব্র্যান্ডের মার্বেল টেক্সচার দ্বারা দর্শক বন্ধুরা। এটার উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ ওয়ান পার্ট বডি। তো দর্শক বন্ধুরা, ডিসপ্লেতে যে পাঁচটি মডেল দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পূর্বে প্রাইস ছিল 28,500 করে। বর্তমানে কিন্তু আমরা আফটার ডিসকাউন্টে এবং রমজান মাসের স্পেশাল যে অফার রয়েছে সেই অফারে কিন্তু মাত্র 25,500 করে রাখছি। এবং দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, এত সীমিত অফারে কিন্তু আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। দর্শক বন্ধুরা, এই অফারটা কিন্তু সারা রমজান মাস জুড়েই চলবে। দর্শক বন্ধুরা, রমজান মাসে কিন্তু আপনারা সেই অফারগুলো পাচ্ছেন, স্পেশাল যে অফারগুলো রয়েছে মাত্র 25,500 টাকায় কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টের কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে আমরা দিচ্ছি দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। এবং দর্শক বন্ধুরা, বাংলাদেশের 64 জেলায় কিন্তু প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, পছন্দ আপনার প্রোডাক্ট আমাদের, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের দর্শক বন্ধুরা। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর। এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি দিনা মার্কেট সংলগ্ন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।